শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি রাসের মেলাতে। আর আমাদের যেখানেই যেতে হয় না, নদী কিন্তু পার হতেই হয়। রাসের মেলাটা ঠিক হচ্ছে নদীর ওপারে, আমাদের নদীর এপারে বাড়ি আর নদীর ওপারে, আর নৌকা তো পেরাতেই হবে যেখানেই যাই না কেন। আর এখানে তাহলে চলো তোমাদেরকে কিছু ভিডিও তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আমাদের এই ছোট্ট গ্রামের মধ্যেই রাসের মেলা কিভাবে হচ্ছে সেই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটাও একটা ছোট্ট গ্রাম, নদী খালি পেরাতে হয় বলে তাই। আর এখানে দেখো কত সুন্দর সিনারিটা তো ভীষণ ভালো লাগছে। রাধা কৃষ্ণ কত রকমের ভাবে সখীরা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়ে আছে। এখানে সিনটা তো ভীষণ ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আমরা দেখো নিজেদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, আমার বড় মেয়ে আর আমি দুজনেই কিন্তু মেলা দেখতে এসেছি। ছোট মেয়েটা কিন্তু খুব বায়না করছিল, তাকে কিন্তু ভুলিয়ে ওর দাদার কাছে রেখে দিয়ে এসেছি। আর মেলাটা বসেছে জানো তো নদীর পাড়েতেই একবারে, মানে নৌকা থেকে নামতেই মেলা। এবারে রাস্তা বাঁধের এপার ওপার সব জায়গা নিয়ে মানে ভালোই বেশ বড় মেলাটাও হয়। আর প্রত্যেক বছরে কিন্তু এই মেলাটা বসে। এই মেলার ভিডিওটা তাহলে চলো দেখতে থাকো। আর এখানে দেখো আমরা কিন্তু বাঁধের এপারটাই চলে এসেছি। এখানে অনেক রকমের স্টল বসেছে, খাওয়া দাওয়া তো আছেই, তার জায়গায় 7 টাকা দিয়ে যাবতীয় জিনিস, 8 টাকা, 10 টাকা, 15 টাকা, 40 টাকা, মানে যা যা কিনবে সংসারের যাবতীয় বাচ্চাদের খেলনা সব কিছুই মেলাতে পাওয়া যায় জানো। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমাদের ছোট্ট একটা ঘর দেখছি, আমি ওখান থেকে পায়রি কিনেছি 8 টাকা করে, সব জিনিস 8 টাকা, ওখানে যা আছে সব কিছু 8 টাকা। এখানে শুধু 8 টাকা জিনিস। এখানে
15 টাকা, পাতা হেয়ার ব্যান্ড 15 টাকা, কাঁটা লাগা চুড়ি 15 টাকা, প্লাস্টিকের চুড়ি 15 টাকা, লেডিজ মানি পার্স 15 টাকা, মাছের চাবি রিং 15 টাকা, ঝুমকা চাবি রিং 15 টাকা, পুঁতির মালা 15 টাকা, সোনালি পাতাচি 15 টাকা, মঙ্গলসূত্র হার 15 টাকা, দড়ি চেক 15 টাকা।
এখানে সব
এখানে এখানে কৃতি জুয়েলারি স্টোর, এখানেই তো।
ছেলেগুলো নাকি ভালো করে টাকা ভিডিও। ও কত ভিড়।
ওখানে ডিস্কো আছে। দেখো আমি এই নাগরদোলনাতেই উঠেছিলাম, একবার উঠেই অবস্থা খারাপ। ঘুরছে সেগুলো ওদিকে তো এবার ঘুরবে, দাঁড়া ওই ডিস্কোটা দেখবে কেমন লাগবে। এগুলো বাচ্চাদের ডিস্কো। কত লোক উঠেছে, উঠলে ভালো তো ডিস্কোতে। তুমি ভিডিও কল দিতে আমি উঠতাম। ওই তো ডিস্কো। দাঁড়াও না, এগুলোর ভিডিও করতে দাঁড়াও, এগুলো শর্ট ভিডিও করনি। সেই একই সব ঢোল এক। এই যে এই দোকান।
মেলাতে দেখেছো তো বন্ধুরা কত ভিড় হয়েছে, কারণ এটাই কিন্তু লাস্ট মেলা ছিল। আমরা এসেছিলাম শেষ মেলা, আর শেষ মেলাতে ভালোই ভিড় হয়েছে। মেলাটা তো ঘুরলাম, কিছু এখনও কেনাকাটা হয়নি, শুধু মেলাতে ঘুরেই গেলাম। তাই ভাবলাম এবারে খেয়ে নিই, তাই বড় মেয়েটা ভিডিও করে দিচ্ছে। আমরা চলে এসেছি কিন্তু ঘুগনি খেতে। প্রথমেই কিন্তু আমরা ঘুগনি নিয়ে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর ঘুগনি খেতে কার কার ভালো লাগে মেলার ঘুগনি অতি অবশ্যই জানাবে। আমাদের তো মেলার ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে, তাই নিয়ে নিচ্ছি ঘুগনি। কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে চলে এলো হাতে গরম গরম ঘুগনি। দেরি না করে চলো বন্ধুরা খাওয়া শুরু করি। আর ঘুগনিটা সত্যি কিন্তু ভালো লাগছিল খেতে। আর তাহলে চলো আমি ঘুগনিটা খাই, আর ততক্ষণ আমার বড় মেয়েটাও ভিডিও করছে, সেও খাবে ঘুগনি। আর এখানে দেখো ঘুগনি খাওয়া কমপ্লিট করে আমরা দুজনে, আমি কিন্তু সর্বপ্রথম আগে আগে খাচ্ছি। বলছে তুমি আগে খাও, তোমার ভিডিওগুলো আগে করে দিই, তারপরে আমি খাবো। ও সেই জন্য আগে দেখো ঘুগনি খাওয়ার পরেই এখানে চলে এসেছি ফুচকা খেতে। মেলাতে আসবো অথচ ফুচকা খাবো না, সেটা কখনো কি হতে পারে বলো?
সেই জন্য নিয়ে নিচ্ছি একবারে টপাটপ করে ফুচকা। আর বড় মেয়েটা ভিডিও করে দিচ্ছে, আমার খাওয়া হয়ে গেলে তারপরে সে খাবে। আর ফুচকা খেতে মানে কি বলবো, ফুচকার নাম শুনলে জিভে একটা জল চলে আসে। এইরকম খাওয়া তো কমপ্লিট হলো, তাই ভাবলাম আরও কিছুক্ষণ ভিডিও তোমাদেরকে ঘুরে দেখাই। দেখো বন্ধুরা, লাইটিংটা কিন্তু কত সুন্দর লাগছে। এবারে চলে এলাম সংসারের জন্য কিছু কেনাকাটা করতে। তাহলে চলো, এইটা কিন্তু 10 টাকার, এখানে যা কিছু আছে সবই 10 টাকা। তাহলে চলো কি কি নিই সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
Sale sale bumper sale, bumper sale. হরেক মাল 10 টাকা, যা নেবেন 10 টাকা, এক দাম মাত্র 10 টাকা। প্লাস্টিকের হাতা 10 টাকা, প্লাস্টিকের মগ 10 টাকা, প্লাস্টিকের ফুল 10 টাকা, অ্যালুমিনিয়ামের কড়াই 10 টাকা, অ্যালুমিনিয়ামের বাটি 10 টাকা, স্টিলের হাতা 10 টাকা। ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ও বড় দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। আর পেয়ে যান সংসারের সকল নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র 10 টাকার বিনিময়ে। দেখতে তো কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই। দেখাশুনো একদম ফ্রি। আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন, দেখুন, বাছুন, পছন্দ করুন। পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল 10 টাকা।
ও এই কাঁচি নাও একটা।
আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আসুন, দেখুন, বাছুন, পছন্দ করুন। পছন্দ হলে তবেই সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 10 টাকা। Sale sale bumper sale, bumper sale. হরেক মাল 10 টাকা, যা নেবেন 10 টাকা, এক দাম মাত্র 10 টাকা। প্লাস্টিকের হাতা 10 টাকা, প্লাস্টিকের মগ 10 টাকা, প্লাস্টিকের ফুল 10 টাকা, অ্যালুমিনিয়ামের কড়াই 10 টাকা, অ্যালুমিনিয়ামের বাটি 10 টাকা, স্টিলের হাতা 10 টাকা। ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ও বড় দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে এগিয়ে আসুন। আর পেয়ে যান সংসারের সকল।
চলো বন্ধুরা, 10 টাকা সেলে কিছু মানে সংসারের জিনিস আমি কিনে নিলাম। এবারে তাহলে চলো যাওয়া যাক। এবারে আমরা চলে এলাম কিন্তু বন্ধুরা স্প্রিং পটেটো খেতে। আর যেহেতু রাসের মেলা বুঝতেই পারছো, যেখানে যেখানে মাইক চলছে কিন্তু আমাকে কিন্তু কথা পরে কিন্তু আবার কথা দিয়ে সাউন্ড দিতে হচ্ছে। আর এখানে দেখো কি সুন্দর একবারে স্প্রিং পটেটো হড়হড় করে বানিয়ে ফেলছে, বেশ দেখতেও সুন্দর লাগছে। তাই ভাবলাম ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখানে দেখো স্প্রিং পটেটো কিভাবে বানাচ্ছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমি কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এরকম স্প্রিং পটেটো খাবো আর খেয়ে দেখবো কীরকম মানে খেতে। আর তোমরা যেই সব বন্ধুরা স্প্রিং পটেটো খেয়েছো কমেন্ট করে জানাবে যে তোমাদের কীরকম খেতে লাগে। আর জানো তো, যেই ভাইটা বানাচ্ছে সেই ভাইটা কিন্তু খুব মিষ্টি, হেসে হেসে কিন্তু আমাদের সাথে অনেকক্ষণ কথা বলছিল। আর জিজ্ঞাসা করছিল তোমাদের চ্যানেলের নাম কি, বললাম যে Swapna official. আর খুব কিন্তু লাগছিল, বেশ খুব ভালো লাগছিল। দোকানদারের মুখে যদি হাসি থাকে তাহলে সেই দোকানে ঢুকতে কিন্তু ভালোই লাগে। আর খুব মিষ্টি ব্যবহার, মানে এত যে ভিড় হয়েছে, মানে সবাইকে যে রেডি করে দিতে হচ্ছে, মানে কোনো ক্লান্তি ভাব নেই, মেজাজ খিটখিটিও নয়, কিছু নয়, খুব সুন্দর মিশুকে আর খুব সুন্দর হেসে হেসে আমাদের সঙ্গে কথা বলছিল।
কথা বলতে বলতে কিন্তু দেখো স্প্রিং পটেটোগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিল। আর ওখানে দেখো মাশরুম পকোড়া হচ্ছে। এবারে দেখো স্প্রিং পটেটোটা আমাদের জন্য রেডি করে দিবে। তাহলে কী কী দিয়ে রেডি করছে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কী কী মশলা দিচ্ছে তোমাদেরকে বলে দিই। প্রথমেই কিন্তু দিচ্ছে বিট লবণ। বিট লবণ দেওয়ার পরেই প্রথমে তারপরে দিয়ে দিচ্ছে চাট মশলা। এবারে দিয়ে দিচ্ছে দেখো ওদের কি মশলা দিল বুঝতে পারলাম না। এবারে দিচ্ছে টমেটো সস, তারপরে এখানে দিচ্ছে মেয়োনিজ, আর লাস্টে দিচ্ছে এখানে দেখো চিলি সস। চলো পকোড়া তো আমাদের রেডি, এবারে খেয়ে দেখবো কীরকম হয়েছে। দেখো চলে এলো হাতে আমার স্প্রিং পটেটো, ফার্স্ট টাইম মানে ট্রাই করব। তাহলে চলো খেয়ে দেখি যে কীরকম হয়েছে। আর প্রথমবার খেয়ে কিন্তু খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছে আমার। আর তোমাদের কেমন লাগে অতি অবশ্যই জানাবে। তাহলে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিন্তু বাড়ির জন্য কিন্তু জিলেপি কিনে নিয়ে যেতে হবে। আজকে যেহেতু মেলা শেষ সেই জন্য কিন্তু যাত্রাও শুরু হয়ে গেছে। আর এখন আমরা জিলিপি কিনে নিয়ে যাব সোজা বাড়িতে। যাত্রা শুনবো না, যেহেতু ছোটো মেয়েটা বাড়িতে আছে, সে অনেক কান্নাকাটি করছিল আসবে বলে, তবুও তাকে নিয়ে আসেনি, জানি ভিড় আরে হবে ওই জন্যই নিয়ে আসেনি। ও যেহেতু ওর বাবা বাড়িতে নেই সেই জন্য রেখে দিয়ে এসেছি। তাহলে চলো জিলেপিটা নিয়ে নিই, নিয়ে বাড়ি যাব। আর আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে লাইক করবে আর শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো টাটা আজকের মতো, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই কিন্তু নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর জিলেপির দাম ছিল 160 টাকা কেজি।